আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত আমার প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ইরাক থেকে যারা পাসপোর্টে খুরুস মেরে বাংলাদেশে চলে গিয়েছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা প্রায় সময় একটা বিষয় নিয়ে প্রশ্ন করেন যে ভাই আমি তো ইরাক থেকে একেবারে চলে আসছি অথবা পুলিশ আমাকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, এই ক্ষেত্রে দেখা যায় আমার পাসপোর্টের মধ্যে লাল খুরুস এবং নীল খুরুস মেরে দিয়েছে, আমি কি চাইলে নতুন করে ইরাকে ঢুকতে পারবো বা ঢোকার ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হব কিনা? তো এই বিষয়টি নিয়ে আপনারা প্রতিনিয়তই প্রশ্ন করে থাকেন বা আপনাদের পাসপোর্টে থাকা সেই খুরুজের স্টিকারটি আপনারা ছবি তুলে পাঠিয়ে থাকেন। এখন কিভাবে আপনারা জানবেন এদেশে ঢোকার ক্ষেত্রে আপনাকে কত বছরের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। তো সম্মানিত বন্ধুরা, আপনারা যারা স্বইচ্ছায় এদেশ থেকে চলে গিয়েছেন, আপনাদের পাসপোর্টের মধ্যে খুরুস মারা হয়েছে, যদি আপনার খুরুজের কালারটি হয়ে থাকে সবুজ, সেই ক্ষেত্রে আপনাকে দুই বছরের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এবং যদি আপনার পুলিশ আপনাকে ধরে এদেশ থেকে পাঠিয়ে দিয়েছে, বিষয়টা এরকম হয়, অথবা আপনি এদেশ থেকে আউটপাস নিয়ে বাংলাদেশে গিয়েছেন, সেই ক্ষেত্রে আপনার পাসপোর্টের মধ্যে একটা খুরুস মারা হয়েছে, মানে আপনার পাসপোর্টের নাম্বারের উপর একটা খুরুস মারা হয়েছে। বিষয়টা যদি এরকম হয়, সেই ক্ষেত্রে আপনার পাঁচ বছরের জন্য এদেশে ঢোকার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই নিষেধাজ্ঞা শেষ হওয়ার পরেই মূলত আপনি এদেশে নতুন করে ভিসা নিয়ে ঢুকতে পারবেন, আর না হয় ঢুকতে পারবেন না। আপনি বাগদাদ এয়ারপোর্ট পর্যন্ত আসতে পারলেও বা ইরাকের যে কোনো এয়ারপোর্ট পর্যন্ত আসতে পারলেও ইরাকের ভূখণ্ডে ইমিগ্রেশন পাস করে আপনি ঢুকতে পারবেন না। এখন কথা হলো, খুরুস হয় তিন প্রকারের। তিন মাসের জন্য খুরুস মারা যায়, আবার দুই বছরের জন্য খুরুস মারা যায়, আবার আপনার পাঁচ বছরের জন্য খুরুস মারা হয়। এখন এই তিন ধরনের খুরুজ হয়ে থাকে সাধারণত। এখন ধরেন আমার পাসপোর্ট আছে, আমি স্বইচ্ছায় খুরুস মেরে চলে গেছি, এই ক্ষেত্রে দেখা যায় আমি যদি এদেশে বৈধ প্রসেসে ঢুকে থাকি, সেটা জিয়ারত ভিসা হোক, ট্যুরিস্ট ভিসা হোক অথবা মাল্টিপল ভিসা হোক, এই ক্ষেত্রে আমার পাসপোর্টের মধ্যে নীল খুরুসটি মারা হবে, মানে দুই বছরের জন্য নিষেধাজ্ঞা থাকবে। আর যদি আমি এদেশে বৈধভাবে ঢুকেছি এরকম কোনো প্রুফ দেখাতে না পারি, মানে প্রুফ করতে না পারি, তাহলে আমার পাসপোর্টের মধ্যে আপনাকে পাঁচ বছরের জন্য খুরুস মারা হবে, মানে লাল রঙের খুরুসটি মারা হবে। এই ক্ষেত্রে আপনি আগামী পাঁচ বছর পর্যন্ত এদেশে ঢুকতে পারবেন না। পাঁচ বছর শেষ হওয়ার পরেই মূলত আপনি নতুন করে ভিসা করে এদেশে ঢুকতে পারবেন, এই ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হবেন না। তো আপনাদের যাদের আসলে এই প্রশ্নগুলো ছিল যে ভাই আমি তো ইরাক থেকে খুরুস মেরে চলে আসছি, এই ক্ষেত্রে আমার কত বছরের জন্য নিষেধাজ্ঞা রয়েছে, এই বিষয়টা কিভাবে বুঝবো, সেই বিষয়টা আপনারা আমাদেরকে একটু জানাবেন, তাতে করে দেখা যায় আমরা উপকৃত হব এবং আমরা চাইলে ইরাকে যেতে পারবো কিনা সেই বিষয়টি নিশ্চিত হতে পারবো। তো আশা করি সম্মানিত বন্ধুরা, আপনারা এই ভিডিওটি দেখার পরে এই বিষয় নিয়েও আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এই সংক্রান্ত আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।